ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
টিস্যু কালচারের দুইটা দিক বিবেচ্য। একটা দিক হলো তাড়াতাড়ি ফলন হয় এবং ফলন হয় বেশি, আর একটা দিক হলো সব চারা মহিলা চারা হয়, কারণ এই টিস্যুগুলি নিষিক্ত করা হয় বা সংগ্রহ করা হয় মহিলা গাছের টিস্যু থেকে, টিস্যু বা শ্বাস থেকে। মাঝখানে আমরা তাকে মাইজ বলি বা শ্বাস বলি, সেই শ্বাস থেকে টিস্যুগুলি নেওয়া তো সূক্ষ্ম ক্ষুদ্রতম অংশ কণাগুলি, এগুলি ল্যাবে মাসের পর মাস, বছরের পর বছর এগুলি সংরক্ষণ রাখে ল্যাবে, শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে জেলির ভিতরে এগুলি ভরে রাখে এবং জেলিতেই এইগুলি অঙ্কুরোদ্গম হয়। টিস্যু কালচার করলে উন্নত ব্যবস্থা, ফলন হয় খুব তাড়াতাড়ি এবং ফলন হয় বেশি। আর ধানের বেলায় যেরকম ফলন হয় বেশি, ঠিক তদ্রূপ টিস্যু কালচার খেজুর গাছেও ফলন হয় বেশি। এই যে দেখতেছেন আপনারা টিস্যু কালচার করতেছে, টিসু কালচার ল্যাব, এটা সৌদি আরবে, এটা আলরাজি কোম্পানি, তারা তৈরি করে এই চারাগুলো। দেশ এবং দেশের বাইরে দূর দূরান্তে যারা আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এপিসোড। ছোট্ট একটা গাছ, এটা গাছের বয়স হলো 2 বছর। এই গাছে ফুল এসে গেছে ইনশাল্লাহ। এই গাছগুলো আমি নিজে লাগিয়েছিলাম, 2 বছর আগে লাগাইছিলাম, 2 বছর হয় নাই, 1 বছর 10 মাস। এগুলো উন্নত ল্যাবে তৈরি করা হয়। তাড়াতাড়ি খেজুর পাওয়ার জন্য আপনার টিস্যু কালচার চারা লাগানো সমীচীন মনে করি।
আপনারা যারা সৌদি খেজুরের টিসু কালচার চারা লাগাতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হল 01620313931। Thank you.
Dear viewers, I would like to start by greeting you on behalf of Agro Bengal channel. Assalamu alaikum. Date seedling production through tissue culture method is a modern seed production process which helps in the rapid propagation of high-quality plants. In this process, cells are collected from the fruit or leaves of the date palm, which are then used to create new seedlings of the plant in a laboratory environment using agar jelly rich in special nutrients.